এবারের এশিয়া কাপে সেরা ব্যাটসম্যান অবশ্যই ভারতের ওপেনার Abhishek sharma. তবে Abhishek sharma বাদেও আরো কয়েকজন ব্যাটার কিন্তু দৃষ্টি কেড়েছে। এখানে highest run gatter তালিকা ১ নম্বরে অবশ্যই রয়েছে Abhishek sharma. তিনি সর্বোচ্চ সংখ্যক 7টি ম্যাচ খেলে এখানে হচ্ছে 314 রান করেছে, যেখানে তার হচ্ছে এভারেজ ছিল 45 এবং সর্বোচ্চ রান ছিল এখানে হচ্ছে 75। এখানে এই টুর্নামেন্টে তিনি কিন্তু ব্যাক টু ব্যাক তিনটা 50 করেছেন এবং প্রায় 200 স্ট্রাইক রেট ছিল তার, যেটা কিন্তু অকল্পনীয়। নাম্বার 2-তে রয়েছে পাথুম নিশাঙ্কা, শ্রীলঙ্কার ওপেনার। তিনিও কিন্তু এখানে হচ্ছে 6 ম্যাচ খেলে 261 রান করেছে, যেখানে হচ্ছে তার এভারেজ ছিল 44-এর কাছাকাছি এবং সর্বোচ্চ রানের ইনিংসটি কিন্তু তার এই টুর্নামেন্টে 107 রান, যেটা ইন্ডিয়ার এগেইনস্টে তিনি করেছিলেন। তিনিও কিন্তু 161 এখানে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই টুর্নামেন্টটাতে। নাম্বার 3-তে রয়েছে সাহিবজাদা ফারহান। তিনি 7 ম্যাচ খেলে এখানে রান করেছে 217, যেখানে তার হচ্ছে এভারেজটা 32-এর মতো। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক কিন্তু সাইফ হাসান এবং highest run gatter তালিকায় নাম্বার 6-এ রয়েছে আমাদের সাইফ হাসান। তিনি যদিও অন্যান্যদের থেকে ম্যাচ কম খেলার সুযোগ পেয়েছেন, মাত্র 4 ম্যাচ খেলে 178 রান করেছিলেন এবং তার এভারেজ কিন্তু অন্যান্যদের থেকে অনেকটা বেটার, 71 এভারেজে তিনি ব্যাটিং করেছেন এবং সর্বোচ্চ রানের ইনিংস ছিল 69, যেটা তিনি ইন্ডিয়ার এগেইনস্টে করেছিলেন।